কোরআনের এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার মুখের যে কি আছে, এই যে দেখেন অনেক সময় আছে মুখের মাঝে কালো কালো দাগ থাকে, মেছতা থাকে, ব্রণ থাকে। এই মুখের কালো দাগ, মেছতা, ব্রণের জন্য আপনি কত চিকিৎসা আপনি করতেছেন, বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, হারবালের সাথে যোগাযোগ করতেছেন যে আমার মুখের এই সমস্যাটা কিভাবে দূর করা যায়। দেখুন, আমরা যখন এই টাকা পয়সা খরচ করার পরে লাশ পর্যন্ত আমরা এই দোয়াগুলা আমরা কাজে লাগাই না। সাহাবা কেরামের আদর্শটা এমন ছিলেন, যখনই তারা অসুস্থ হতেন, যখনই তাদের চেহারা কালো হয়ে যাইত, তখনই তারা নবীর কাছে যোগাযোগ করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, আমার ছেলের চেহারাটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, নবীজি আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যে আমলটা করলে আমার আমার ছেলের চেহারাটা নুরানি হয়ে যাবে। নবীজি তাদেরকে আমল দিতেন, এই আমলটা করো, এই আমলটা করলে দেখবো তোমার ছেলের চেহারা আগের মতো সুন্দর হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, মা বোনেরা, অনেক ক্রিম আপনারা ইউজ করেন, অনেকের সাথে যোগাযোগ করেন যে কিভাবে চেহারার সৌন্দর্যতা, লাবণ্যতা আরো বাড়ানো যায়। এটা কিন্তু হারাম নয়। আপনার চেহারা সুন্দর করবেন, চেহারা ফর্সা করবেন, আপনি পুত পবিত্র অবস্থায় থাকবেন, এটা তো হারাম নয়। আপনার স্বামীকে যত সুন্দর প্রদর্শন করবেন তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ সওয়াবগুলো লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার। কারণ মনে রাখতে হবে মা, আপনার এই সুন্দর চেহারা দেখার একমাত্র মালিক হলো আপনার স্বামী। যদি কোনো নারী তার স্বামীকে তার সৌন্দর্য বহির প্রকাশ যখন করবে, তার সৌন্দর্য যখন তার স্বামীকে দেখাবে, আর স্বামী যদি তার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। এ মা, মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনার চেহারার সৌন্দর্য একমাত্র কোনো মানুষ দেখতে পারবে না। আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, রাস্তাঘাটে যেই সমস্ত পুরুষদেরকে আপনি দেখেন, আপনার চেহারার সৌন্দর্য কিন্তু তাদেরকে যদি আপনি দেখান তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন, আপনি হারাম কাজ করলেন। এটার জন্যে আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন। কিন্তু মা গো, আপনি জানেননি, আপনার চেহারার সৌন্দর্য যদি আপনি একমাত্র আপনার স্বামীকে দেখান, এটার বিনিময়ে আমার আল্লাহ আপনার জিন্দেগির গুনাহকে মাফ করে দিবেন, আমার আল্লাহ আপনাদের দুজনকে জান্নাতি বানায়া দিবেন। তাহলে চেহারা সুন্দর করবেন, এটা তো কোনো খারাপ বিষয় না, এটা তো কোনো হারাম নয়, হালাল। কিন্তু কিভাবে আপনি চেহারা সুন্দর করবেন, কোরআনের এই আমলটা আপনি দেখুন। আপনি মাত্র পনেরো থেকে নিয়ে ষোলো দিন আমলটা করুন, দেখবেন আপনার চেহারা চাঁদের মতো সুন্দর হয়ে যাবে, এমনকি আপনার পুরাটা বডি সুন্দর হয়ে যাবে, একটা কিউটনেস চলে আসবে।
আপনার ফিগার যে সেই রকম হয়ে যাবে বা অসাম হয়ে যাবে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন। আপনার মাঝে যে একটা পরিবর্তন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে কিভাবে বুঝবেন, আপনি যখন পরীক্ষার হলে গিয়া যখন পরীক্ষা দেন, তখন কিন্তু যে পরীক্ষা দেয় সে কিন্তু আনসার করতে পারে যে আজকে আমি কত নাম্বার আনসার করেছি। অনেক ছেলেরা আছে আমাদের সাথে যারা, আমি আমার একটা বিষয়, আমার বিষয়টা আমি বলি, আমি একটা সাবজেক্ট পরীক্ষা দেওয়ার পরে আমার উস্তাদ যে আমাকে জিজ্ঞাসা করেছেন যে মিজান কেমন হয়েছে পরীক্ষা, তখন বললাম হুজুর আমি তো আনসার করেছি এত, আসলেই বাস্তবটা হচ্ছে আমি এতই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তাহলে যেহেতু পরীক্ষাটা আমি দিচ্ছি, অবশ্যই এটার রেজাল্টটা যে আমি পাবো এটা আমি বাস্তবটাই আমি দেখতে পারবো। কয়েকদিন আপনি আমলটা করেন, দেখবেন বাস্তব রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তাহলে কিভাবে আপনি আমল করবেন? আপনার চেহারা চাঁদের মতো সুন্দর হবে, ফর্সা হবে, এমনকি আপনার গোটা বডিটা ফর্সা হয়ে যাবে। যদি আপনি চেহারা সুন্দর করতে চান তাহলে কিভাবে আপনি আমল করবেন? প্রথম নাম্বার হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমলটা যখন আপনি করবেন তখন আপনি উযু করে নেবেন। উযু করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা দোয়া আছে, কোরআনুল কারীমের একটা আয়াত আছে, আয়াতটা আপনি সাতবার পড়বেন। কোরআনুল কারীমের সর্ব কোরআনুল কারীমের একটা সূরা সূরাতুন নূর, আর নূর মানে হচ্ছে আলো। এই সূরাতুন নূরের প্রথম আয়াতটা আপনি সাতবার পড়ে যে ক্রিমটা আপনি আপনার শরীরে আপনি আপনার চেহারার মাঝে লাগাবেন, এই ক্রিমের মাঝে সাতবার ফু দিয়ে আপনি আপনার চেহারার মাঝে লাগিয়ে দিবেন। সূরাতুন নূরের প্রথম নাম্বার আয়াত হলো সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা সূরাতুন নূর, নূর মানে হচ্ছে আলো। সূরাতুন নূরের প্রথম আয়াতটা আপনি সাতবার পড়বেন। আমি আবারও বললাম শুনেন, ও আমার পুরুষ ভাইয়েরা, ও আমার মা বোনেরা, দিলের কান লাগিয়ে শুনেন। সূরাতুন নূরের প্রথম আয়াতটা আপনি সাতবার পড়বেন, ক্রিমের মাঝে ফু দিয়ে তারপর আপনি ক্রিমটা আপনার মুখের মাঝে লাগিয়ে দিবেন। আপনি পড়বেন সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। ক্রিমের মাঝে আপনি ফু দিবেন, মুখের মাঝে আপনি মালিশ করে ফেলবেন। এখন বলতে পারেন হুজুর হ্যাঁ আমার তো মুখ সুন্দর হয়ে গেল, কিন্তু আমার বডিটা কিভাবে সুন্দর হবে? ও মা বোনেরা, আমার পুরুষ ভাইয়েরা, তারপর আপনি আপনার হাতের মুঠের মাঝে আপনি ফু দিয়ে সারাটা শরীর এইভাবে আপনি মাসে করে ফেলবেন, হাতটা এইভাবে মাসে করে ফেলবেন। দেখবেন আপনি পনেরো থেকে নিয়ে ষোলো দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বডির ভিতরে একটা পরিবর্তন চলে আসবে।
এই আমলটা করেন আপনারা, কিন্তু নাপাক অবস্থায় আমল করবেন না, পুত পবিত্র অবস্থায় আমল করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পুত পবিত্র অবস্থায় যারা থাকে তাদেরকে আমার আল্লাহ অত্যন্ত মহাব্বত করেন, অত্যন্ত ভালোবাসেন। নারী হোক অথবা পুরুষ, যারাই পুত পবিত্র অবস্থায় থাকে তাদেরকে আমার আল্লাহ ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বেশি ভালোবাসি। এক নাম্বার হলো যারা তওবা করবে, গুনাহ হওয়ার পরে, অন্যায় অপরাধ করার পরে যারা তওবা করে তাদেরকে আমি আল্লাহ বড় ভালোবাসি। দুই নাম্বার হলো ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, যারা পূত পবিত্র অবস্থায় থাকে, সদা সর্বদা যারা পূত পবিত্র অবস্থায় থাকে, ওই সমস্ত দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আমি আল্লাহ বড় মোহাব্বত করি। গুনাহ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি বুঝতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন ওই সমস্ত লোকদেরকে আমি আল্লাহ বড় মহাব্বত করি, ভালোবাসি। আর দুই নাম্বার হচ্ছে ওই হিব্বুল মুতাতাহহিরিন, তহারাত ওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ পাক বড় পছন্দ করেন। এই জন্য মা ও আমার বোন, আপনার পুরাটা বডি যদি আপনি সুন্দর করাইতে চান তাহলে উজু অবস্থায়, পুত পবিত্র অবস্থায় সূরাতুন নূরের প্রথম নাম্বার আয়াতটা সাতবার পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা বডির ভিতরে একটা পরিবর্তন চলে আসবে, চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কোরআন কখনো মানুষকে মিথ্যা মেসেজ দিয়ে না, কোরআন হচ্ছে সত্যের বাণী। এই কোরআন হচ্ছে আমাদেরকে অন্ধকার থেকে আলোর প্রতি নিয়ে যাবে। শুধু অন্ধকার থেকে আলোর প্রতি নিয়ে যাবে তা নয়, এই কোরআন আমাদেরকে টেনে টেনে জান্নাত।